জি মহতারাম আমি আপনাকে ফোন দিয়েছিলাম আমার নাম হচ্ছে আবু জাওয়াদ তো আমি আপনার থেকে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি তো মিলাদুল নবী নিয়ে অনেক ভিডিও বা বক্তব্য দিয়েছেন তো একটি হাদিস যা আছে এই হাদিস এটার সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি এই হাদিস তো বলা হচ্ছে কোন দিবসকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানো যাবে না তাই না কল কাটবেন না ঠিক আছে এটা কিন্তু মিডিয়া থেকে রেকর্ড হচ্ছে এখন আমি আপনাকে জিজ্ঞাসা করি আপনি যে এই হাদিসটা আপনি জানেন কিনা কোনটা যেটা আমি বললাম এখন কোন কিতাবের হাদিস এটা

আবদুর রাজাকে হাদিস ঠিক আছে তো উত্তরটা আপনি আধা বলেন সমস্যা কি হাদিসের তো জবাবটা আপনি বলবেন না কেন বলবেন না আপনি তো bahaser jonno sob shomoy কেন বলবেন না আপনি কথা বলতে পারতেছেন আপনি বিজি থাকলে কথা বলতেন না ঠিক না আপনি তো বিজি থাকলে কথা বলতেন না কল রিসিভ করতেন না আপনি কথা বলছেন রিসিভ করছেন উত্তর কেন উত্তর জানা নাই ঠিক আছে ঠিক আছে ভাই এটা হতে পারে ঠিক আছে মাসুক ভাই ঠিক আছে ধন্যবাদ ভালো ভাবে কইরা আচ্ছা ঠিক আছে হ্যাঁ মাসুদ ভাই ঠিক আছে এই উত্তর আপনি ভালোভাবে জানেন না জেনে জানাবেন অবশ্যই হতে পারে প্রত্যেক মানুষের সব حادثে সম্পর্কে সব সময় এমন থাকবে না স্বাভাবিক হতে পারে না এটা আমারও হতে পারে ভাই আমি তো আর আপনাদের মতো মূর্খ না না আপনি তো বহুত বড় জ্ঞানী এই বেচারা حادثে জবাব দিতে পারে না আরে এখন কা আপনাদের মতো মূর্খ না আচ্ছা মাসুদ এখন আপনাকে দ্বিতীয় প্রশ্ন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের হাদিসকে আপনি ঈদ এ মিলাদুন সাথে লাগিয়ে দেন কেন ঠিক আছে বুঝলাম এখন আরেক প্রশ্ন উত্তর দেন উত্তর দেন শুধু মতন কইরা মনে করেন চিল্লাইবেন আমি তো আপনাদের মতো মূর্খ না না আপনি তো মূর্খ না ভাই আপনি তো মূর্খের কাতারেও পড়েন না আপনি তো মূর্খের কাতার পড়েন না আপনি হচ্ছেন গালিবাজ আপনি হচ্ছেন গালিবাজ আপনি গালি ছাড়া জানেন কি গালি ছাড়া আপনি আর জানেন কি আপনি গালি ছাড়া আর কিছু শিখছেন গালি স্যার আপনি কিছু শিখছেন দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন দ্বিতীয় প্রশ্নে কল কাটলে কিন্তু আজকে আপনার যত ভক্ত আছে আজকের আমি ধরছি আপনি ছুটতে পারবেন না কিন্তু ছাই দিয়ে ধরছি আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন এ যে খালি জারেন এখন ফোনে কল দিলে আমার ঠেকা পড়ছে ফোনে উত্তর দিবো রাসূল্লাহ আলাইহি মদিনায় আগমন করেছিলেন ওইখানে সাহাবে এরম খুশি হয়েছিলেন সেই হাদিসকে আপনি ইদ এ মিলা সাথে লাগিয়ে দেন কেন এই প্রশ্নের উত্তর দেন এই প্রশ্নের উত্তর দেন যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের উত্তর দেন প্রশ্নের উত্তর দেন আমি আপনাকে যে প্রশ্ন করেছি না না আমি তো আপনার কথা শুনতেছি আপনি একটা হাতিসে জবাব দেন না আমি মানছি যা আপনি জানেন না ঠিক আছে এখন দ্বিতীয় প্রশ্ন নেন আপনি তো না কেন আপনার কথা আমি শুনি নাই কোনটা শুনি নাই আপনি তো চাবাবাজি শুরু করছেন যে আমি সব জানি মিয়া পৃথিবীbatchে কোনো মানুষই সব জানে এটাই তো মূর্খের আলামত আপনি সব জানেন মানে আপনি কোথা থেকে জানেন আপনি হাদিসের জবাব দিতে পারেন আপনি কোন জানেন মিয়া আপনি কোথা থেকে কি জানেন আয়াত যেমন একটা সমাধান দেওয়া যায় না মিয়া সমাধান থাকতে না আপনি সমাধান দিবেন আপনি সব জানেন তুই এই হাদিসের সমাধান দেন দাদা কোথাকার মূর্খ মূর্খ কোথাকার লা তাতাকিদু ইয়াওমান ঈদা এটা জবাব দেন আপনি তারপরে না আগে তারপরে ও মানে আপনি বলতেছেন আপনি আরো গবেষণা করে জবাব দিবেন তাও কোন যে আপনি সব জানেন আপনি আঙ্গুর মতো জাহেল না মিয়া আচ্ছা দ্বিতীয় প্রশ্নের জবাব দেন ঠিকা দিয়া চলে আপনি আনতা যেটা মতন দিয়া নিজের ইচ্ছা মতো মন গড়া একটা কথা কইতে মানে এটা তো মানে আরে এটা এটা তো হাদিস আমি কি এটা হাদিস তো এটা ঈদ নিয়ে এলাফলাফি করেন এটা যে একটা হাদিস ঈদ সম্পর্কে এটা জানেন না মাওলানাবি মাওলানাবি খালি বিচি মৌলবি বিচি মাওলানাবি করো আর এই যে একটা হাদিস ঈদ মিলাদুন্নবীর হাদিস এটা জানো না খালি কও যে বিচি মাওলানাবি বিচি মাওলানাবি খালি বিচি খাও হ্যাঁ বিচি মাওলানাবি তো বিচি খাও বিচি খাও এই হাদিস জানো না তুমি ইলাহাত তাকিদ দুই ইওমান ঈদা আচ্ছা শুনে না জানলে না জানেন তৃতীয় আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন মাসুক আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনি যে রাসূল সাল্লাল্লাহ আলাইহুসাল্লামের মদিনায় আগমনের হাদিসকে এইরি মিলা নবীর সাথে লাগান আপনি মূর্খতা থেকে শিখছেন হ্যাঁ জবাব দেন জবাব দেন জবাব দেন

প্রথম হাদিস ধরছে উত্তর দিতে পারো নাই দ্বিতীয় হাদিস ধরছে ছেলেরা উত্তর দিতে পারো নাই খালি এখন আস পিছিয়ে নিয়ে গবেষণা পিছিয়ে নিয়ে বাদ দিয়ে হাদিসের জবাব দেন